বন্ধুরা, আমরা সকলে চাই বাংলা হাতের লেখা সুন্দর করতে, কিন্তু বাংলা হাতের লেখা সুন্দর করার একমাত্র কৌশল হলো বর্ণমালা বেশি বেশি প্র্যাকটিস করা, বর্ণমালা সুন্দর করা। সো আমরা আজকে ব্যঞ্জন বর্ণ শিখব। তো প্রথমে আমি লিখেছি ক, এরপরে আমি লিখেছি খ। এভাবে সুন্দর করে লেখো এবং আমার সাথে বলো। তারপর লিখেছি গ, গয়ের পরে ঘ, ঘয়ের পরে এখন লিখব ওমো, ওমো এইভাবে সুন্দর করে লিখবে। তারপরে চ, চয়ের পরে লিখব ছ, ছটা চয়ের মতো সাথে এরকম ছ হয়ে গেল। এবার বর্গজ, বর্গজ ডয়ের মতো দিয়ে এইভাবে দাগ হয়ে গেল সুন্দর বর্গজ। তারপরে দিব কি, বর্গজার পরে ঝ, ঝটা বয়ের মতো সাথে এইভাবে মাত্রা এবং আকার। তারপর ইয়, ইয়টা এর মতো পাশে ওই রকম। তারপর ট, এই যে সুন্দর ট, ট এর পরে কি দেব? ঠ। এভাবে সুন্দর করে খাতায় লেখো এবং আমার সাথে বলো। ঠয়ের পরে ড লিখেছি, ড এর পরে এটা কি? ঢ, ঢয়ের পরে কি লিখব? মূর্ধান্য, মূর্ধান্যের পরে ত, মাত্রা দিয়ে এইভাবে তিন দিলেই হয়ে যাবে। তারপর থ, থয়ের পরে আমরা কি দেব? থয়ের পরে দিব দ, সুন্দর দ। তারপরে ধ, ধটা বয়ের মতো দিয়ে এইভাবে দিলে হয়ে যাবে। এবার দন্তান্ন, দন্তান্নয়ের পরে কি দেব? প, সুন্দর প। পয়ের পরে ফ, এইভাবে ফ দিব। ফয়ের পরে ব, বটা এইরকম হয়ে গেল সুন্দর। বয়ের পরে ভ, ভটা মাত্রা কিন্তু লাগবে না। ভয়ের পরে ম, এই হয়ে গেল ম। ময়ের পরে অন্তর্য, তারপর র, রয়ের পরে ল, সুন্দর ল। লয়ের পরে কি লিখব? তালবস্য, তালবস্য, এই যে সুন্দর তালবস্য। তারপরে পেট কাটা মধ্যাংশ, এরপর দন্তস্ব, সুন্দর দন্তস্ব। এরপরে হ। এরপর আমার সাথে কিন্তু এভাবে তোমরা সুন্দর করে বলো আর খাতায় প্র্যাকটিস করো। তারপর হ, হয়ের পরে র, র এর পরে ঢয় শূন্য র। তারপরে লিখেছি অন্তস্থ, তারপর অসন্ততা, অসন্ততার পরে আমরা কি লিখব? অনস্বর, অনস্বরের পরে বিসর্গ অ্যান্ড চন্দ্রবিন্দুর। এই হয়ে গেল আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণ। তোমরা বারবার দেখো এবং লেখো।